এই সুরার অনেক ফজিল দারুণ ফজিল খুব সুন্দর ফজিল আমাদের প্রিয় নবী আল্লাহর নবী সাল্লাহ আলহি আসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি সুরায় কাহাফ একবার তেলাওয়াত করবে তার জমিন থেকে আসমান পর্যন্ত পুরাটা নূর আলোকিত হয়েছে হ্যাঁ তার জন্য আলো হয়ে যায় জমিন থেকে আসমান এক দুই নম্বর ফজিলত নবী সাল্ল এর ইরশাদ করেছেন যে ব্যক্তি শুক্রবার দিন জুমার দিন সুরায় তেলাওয়াত করবে একবার এই যে সুরাটি আল্লাহ নবী সাল্ল নবীজি সাল্লা সাল্লাম বলেন তাকে আল্লাহ তালা তিনটি পুরস্কার দান করেন এক নাম্বার ওই এই আগেরটা যেটা বললাম এক নাম্বার হলো যে ব্যক্তি শুক্রবার দিন সুরায় কাহাফ উড়বে আল্লাহ তালা তার জমিন থেকে আসমান নূর আলোকিত করে দিবেন এই আলো এই রেওয়ায়তের মধ্যে আছে যে এই আলো আল্লাহ তালা কেয়ামতের দিনও তার জন্য জ্বালিয়ে একটা গুরুত্বপূর্ণ কথা ফুল ফুলসেরাপ পার হইতে হবে এটা সবাই জানেন তো ঠিক না এটা এটা নিশ্চিত সেরাফ হাক্কুল হাহালে জামাতের একটা আঁকিদা যে ফুলসেরা যেটা আমরা কই এটা মূলত হলো সেরাফ আমরা এটা পরিভাষায় আমাদের লোকমুখে বলতে বলতে ফুল সেরাত হয়ে গেছে এটা আত্মার রোধের মাক হয়ে গেছে বুঝছেন না মানে পুল মানেই সেরাত সেরাত মানেই পুল বুঝছেন না এক মনে করেন একজনে বলছে যে জনগণ বুঝলো না পাবলিক কি জিনিস এখন বলেন জনগণ বুঝলো না পাবলিক কি জিনিস মানে কি জনগণ আর পাবলিক এক কথা না কয়েকটি তুমি বুঝলে না এটা পলিটিক্যাল রাজনীতি এটা পলিটিক্যাল রাজনীতি পলিটিক্যাল মানেই তো রাজনীতি বুঝেন নাই কথাটা তো অতএব জানাজার টাইম বলার পরে বলে যে অতএব মরহুমের যায় শরিক হয়ে সকলকে আত্মার রুহের মাকফেরাত কামনা করার জন্য অনুরোধ করা হয়েছে এই যে আত্মা যেটা এই রুহ রুহ যেটা এটাই আত্মা এরকম হয় আর কি এটা কোনো মানুষের একটা উচ্চারণ তো পোল সেরাত শব্দটা মূলত একটা হয় পোল নয় সেরাত বুঝছেন নি কিন্তু আমরা এটা পরিভাষায় আমাদের এই উপমহাদেশে আমরা এটা বলে ফেলছে এই জন্য এটা পোলসেরাত বলে এখন এটা দিয়ে একটাই বুঝা এখন দুইটা বোঝা কাজ অসুবিধা এটা যদি এমন দুইটা এরকম হইতো এমন না তাইলে সেরাত মানে সেরাত এটা সত্য হাসরের ময়দানে আল্লাহ এই সেরাত কায়েম করবেন প্রতিষ্ঠিত করবেন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন ওয়া ইম ইল্লা ওয়ার ইদুহা আয়াত তোমাদের এমন কেউ হবে না নবী বলো রসুল বলো আউলিয়া বলো সাহাবা বলো ঈমানদার বলো বেঈমান বলো কাফের বলো মুশরিক বলো যে কেউই হপ সে আল্লাহ তালা বলেন ফুল সেরাত যেটা এটা পার না হয়ে কেউ থাকবেন প্রত্যেককেই এটা পার হয়ে এমন কেউ হবে না আল্লাহ বলে সকলকেই এটা পার হইতে ইন এবং এই অর্থাৎ পার হইতে হবে সবাইকে সে নবী হোক রসুল হোক কিংবা সাধারণ মানুষ হোক ইমানদার হোক কিংবা কি হোক কাফির কি পার হইতে হবে বলেন ফুলসেরা না ফুলসেরাতে কোনো অসুবিধা নেই আমি এটা আপনাকে ঠিক করি না এটা বুঝাইছি কথায় এটা বলা যাবে না বা এটা বললে গুনা হইবো এমন কিছু না কথা বুঝছেন না বললে কোনো অসুবিধা না কারণ এটা তো আপনি কোরআন শরীফ তেলাবাদ করতেছেন না শব্দ বলতেছেন যাই হোক এরপরে এখন যেটার জন্য এটা বলতেছিলাম এই যে ফুল সেরাত যেটা রসুল্লাহ সাল আলি সাল্লাম এটার কয়েকটা বৈশিষ্ট্য বলছে এক নাম্বার এটা অত্যন্ত ধারালো তরবারির চাইতেও কি দুই নাম্বার এটা অত্যন্ত সরু মানে চিকন চুলের চাইতেও কি হবে চিকন তিন নাম্বার এই সেরাত যেটা ফুল সেরা তিরিশ হাজার বছরের রাস্তা চার নাম্বার এই দুইটা এই সেরাতের দুই পাশে চিকন কেমনে হইবে সেটা আপনি হেনে গেলে দেখবেন না বুঝলে আমার হেনে গিয়ে জিগাইবে তখন আমি দেখাই দেবো এই রুম কথা বুঝেন না তো এই সেরাত যেটা হবে ফুল সেরাত আল্লাহ নবী সাল্লি সাহেব বলছেন এটার দুই পাশে রেলিং এর মতো ব্রিজের যেরকম রেলিং থাকে এই রেলিং এর মতো দুই পাশে আংটা আংটা বিভিন্ন এই আপনার নৌকা নৌকা নদীপথের লঞ্চ স্টিমার যেটা পারে গিয়া গাঁথে যে এরকম আংটা আছে না হ্যাঁ নঙ্গর লাগায় যেটা নঙ্গর এই আংটার মতো না এগুলো এরকম আল্লাহ নবী বলেন এই সেরাতের দুই পাশে ফুল সেরাতের দুই পাশে রেলিং এর মতো এরকম আংটা থাকবে আগুনের এই আংটা সামনে দিয়া মানুষদেরকে পার হইতে হবে এই আংটা যেই মানুষটাকে টান দিয়ে ধরে ফেলবে আটকাইয়া ফেলবে সে আর পার হইতে পারবে না তাকে টাইনা নামে ফেলবে আল্লাহ এই এটা তো তাইলে বুঝলেন চিকন ধারালো দীর্ঘ রাস্তা দুই পাশে আগুনের আংটা নঙ্গরের মত আংটা এই অবস্থায় নবী বলেন এই তিরিশ হাজার বছরের রাস্তা পার হইতে হবে এখানে কেটাকেটা সবাই এই পুরাটা রাস্তা আল্লাহ বলেন সীমাহীন অমাবস্যার গুটঘুটে অন্ধকারের চাইতেও বেশি অন্ধকার থাকে একে তো চিকন দ্বিতীয়ত ধারালো তৃতীয়ত চিক আপনার লম্বা দীর্ঘ রাস্তা চতুর্থত দুই পাশে আগুনের আংটা যেগুলো মানুষের মতো টাইনা ধরবে এরপরে চূড়ান্ত অন্ধকার আল্লাহ নবী সাল্ল আলী সাল্লাম বলেন এই অন্ধকারের সামনে দিয়েই পার হতো তার বলে এত লম্বা পথ এত চিকন এত সরু এই অন্ধকারের মধ্যে এটা পার হবে কি কোরআনুল করিমের মধ্যেও আছে আর এই হাদিসের জন্য বলছি হাদিসের মধ্যেও আছে আল্লাহ তালা প্রত্যেক ইমানদারের ইমান আর আমলের পাওয়ার যে দূর ওই পাওয়ার অনুপাতে প্রত্যেক ইমানদারের সামনে এখানে আসার পর ওই ওই ফুলে উঠবার আগে যখন কাছে আসবে আল্লাহর কুদরতে ইমান আর আমলের পাওয়ার অনুপাতে আল্লাহ তালা তার জন্য আলো সেই নূর আর আলো নিয়ে আল্লাহ তালা নিজে বলছে নূর হুমান আলোটাও এরকম যে আলো এখানে লাইট জ্বলে মনে করেন ওইখানে লাইটটা বন্ধ তো এখানের কাছে থাকলে আমরা আলোকিত কিন্তু হেনে গেলে আবার না কথা কেন লাইট স্থির এই কারণে কিন্তু যদি আপনার সামনে সামনে চলে তাহলে আপনি হেমাত আন্দায় বোঝেন না কথা আল্লাহ বলে এই যে আলোটা জ্বলবে এটা তার সামনে এবং ডানে দুই দিকেই আলোটা চলতে থাকবে নুরু হুম ইয়াসা চলবে চলবে তো এই নূর দুনিয়াতে যে দুর সঞ্চয় করবে আখেরাতে রাতের সামনে আল্লাহ তালা সেই নূর তার জন্য ততটুকু জানেন এক্ষেত্রে নবীজি বলছে একটা আশ্চর্য হাদিস আছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন এশার নামাজ এবং ফজরের নামাজ এই দুই নামাজ এশার নামাজ পুরা অন্ধকারের নামাজ ফজরের নামাজ আধা আলো অন্ধকারের নামাজ আল্লাহ নবী বলেন এই দুই নামাজ নিয়মিত যে জামাতের সাথে পড়বে কেয়ামতের দিন সামনে তার সামনে পরিপূর্ণ একদম আলো জ্বলেন পূর্ণ আলো জন্য তার আলো ফক ফকা হবে সবচেয়ে কোন নামাজ শুক্রবারে জুমার নামাজ নামাজ এবং ফজরের নামাজ ফজরের নাম ফজরের নামাজ ইমানদারের নামাজ ফজরের নামাজ না পড়ে পড়ে না যে মুনাফিক সে মুনাফিক মুনাফিক ছেলেদেরকে বলি ফজরের নামাজ যারা দিনের পর দিন পড়ো না নবী বলছে তুমি তোমার পরিচয় রসুল বলছে মুনাফিক মুনাফিক গুস্ত খাও মুসলমান হিসাবে দা জমা হবে মুনাফিক হিসাবে কোরবানির গুস্ত খাইতে তো আর কোন আলসেমি করছে না কেউ আমি মানদার আমি খাইতাম না কি মানে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন চলেন তো বলতেছিলাম ওই ফুল সেরাত সেখানে এটা কি থাকবে অন্ধকার কিন্তু আল্লাহ তালার পক্ষ থেকে ইমানদারের জন্য সেখানে কি জ্বলবে বলেন কি সবার আলো একরকম এবং আলো এটা কোনো এর না যে ওই হেরা ডেকোরেটর ওলারা কি লাগাইছে আলো লাগাইছে এটা না আলো আমনের কাছে যার যার আলো তার তার কাছে যার ইমান আমল যদ্দুর তার আলোটাও জ্বলবে কি এই জন্য সুরায় কাহাফ যে ব্যক্তি শুক্রবার দিন পড়বে তো এটা তার জমিন থেকে আসমান পরিমাণ নূর হবে এই আলোটা আল্লাহ তালা তার জন্য জমা রাখবে ও ফুলসেরাতের সময় এই আলোটা তার কাজে না তিন নাম্বার ফজিলত হইল দুই নাম্বার দুই নাম্বার এটা এক নম্বরের মধ্যে এই কথা দুইটা মানে জমিন থেকে আসমান নূর হবে সেই নূর তালা তাকে কেয়ামতের দিন প্রদান করবেন উপকার হবে দুই কাহাফ তেলাওয়াতের ফজিলত হইল পরের শুক্রবার পর্যন্ত কয়দিন আট দিন শুক্রবারে শুক্রবারে আট দেশের হিসাব আমরা মার ঘরে দেখতাম এমনি কইটা আজীবন বল রবি রবি আসত সমে নয় মঙ্গলের দশ এমনি মারে দেখছি আজীবন আমার আম্মা এমনি বুঝাইতো আগে শুকুরে শুক্কুরে আসতে শনিয়ে নয় রবিবারে যাবি কেন দশ এ মা এমনি মিলাই তুইছে আমার মা রে বলছি মা আমার জন্ম তারিখ কখন মানে আমি কোন সময় জন্ম হয়েছে আপনাদের মনে আছে না আমার আম্মারে বলছি আমার আম্মা কয় সকালে তোর নানি রাত ভাঙছে সন্ধ্যায় তুই হইছে এ আমার জন্ম তারিখ হ্যাঁ এই রে আমার মা মা যেটা বলছি এটা নাম তুমি ক লই আম্মা বলছে সকালে আমি কিছি আর আমার নানি রাত নানির সন্ধ্যায় আমি কিছি ওলুনি আমার জন্ম তারিখ নানু আমার জন্ম তারিখ কৈছে সকালে আপনার রাত ভাংছে বিকালে আমি জন্ম নিছি সন্ধ্যায় অন আপনার রাত ভাংছে কোন সময় এটা আপনার মনে আছে আমার নানি আমারে বলতেছে তোর বড় মামা নানির যেদিন আদবাংছে সেদিন আমার বড় মামা সরকারি চাকরি করতেন তো তোর বড় মামা বদলি হইয়া জয়েন এ হেদিন দুপুরে যেদিন সকালে কি নানি রাত বাইছে গেলাম বড় মামার আমি নিজে চেষ্টা করে বাড়ি করছি পরে বড় মামারে কইলাম মামা আপনার মনে না আপনার চাঁদপুরে আপনি যখন বদলি হইয়া গেছেন তখন আপনি এই কোন দিন সেটা এ তখন মামা তো শিক্ষিত মানুষ মামা পুরা টাইমটা বলছে উনিশশো একাশি সনের অক্টোবর মাসের পঁচিশ কিংবা ছাব্বিশ তারিখ আমি চাঁদপুরে কি করছি এই আমার বহুত কষ্ট করে কি নানি রাত বাঙন লাগছে মামারে সানপুর বদ্ধি করান লাগছে এরপরে গিয়ে কি বেরিয়েছে আল্লাহনবী সাল আলী বলেন এই শুক্রবার থেকে পরের শুক্রবার কয়দিন আট দিন এই শুক্র আট দিন আল্লাহ তালা তাকে যেই কোনো রকমের ফিতনা ফিতনা থেকে মুসিবত থেকে আল্লাহ তাকে রক্ষা করবে তিন নম্বর ফজিলত হইল আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন যে ব্যক্তি সুরা কাহাফ তেলাওয়াত করবে শুক্রবারে পরের শুক্রবার পর্যন্ত যদি দাঁত জাল বের হয় তো আল্লাহ তালা তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করি এই হল সুরায় কাহাফের ফজিলত